সর্ষে ইলিশ সবাই খুব ভালো বানাতে পারে, এটি একটি জনপ্রিয় খাবার। আমি যেভাবে ঘরে তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এভাবে সর্ষে ইলিশ রান্না করলে একটুও তিতা লাগবে না আর আঙুল চেটেপুটে সবাই খেয়ে উঠে যাবে, এতটাই মজাদার হবে। প্রথমে আমি দুই টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি কালো সরিষা। কালো সরিষার মধ্যে আমি এখনই দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এখানে আমি হলুদ সরিষাও দিব। এরপরে আমি ওই বাটি পাশে রেখে একটা ইলিশ মাছ নিয়েছি। মাছটা এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। মাছ কাটা হয়ে গেছে। আমি মাছের মাথাটাও নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, শুধু মাছ দিয়ে সেমভাবে মানে রান্নাটা করে নিতে পারেন। মাছে আমি লবণ, হলুদ আর এক চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল। সব উপকরণগুলো দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছে যেন লবণ আর হলুদ ভালোভাবে মিশে যায়। এটা পাশে রেখে দিলাম আমি। আর এদিকে হলুদ সরিষা আর কালো সরিষার মধ্যে আমি দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ, হলুদ, লবণ। এগুলো দিলে সরিষাটা কখনোই তিতা লাগবে না। যখন পাটায় বেটে নেবেন কিংবা পেস্ট করে নেবেন তখন এগুলো দিয়ে দিবেন। আমি পেস্ট করে নিয়ে এসেছি। এখন এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখনে আমি ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে তারপরে সর্ষে ইলিশটা রান্না করবেন, দেখবেন যে খেতে এত এত মজার হয় সর্ষে ইলিশটা, একটুও খোসা থাকবে না। আর যাদের গ্যাস আছে তারা তো খোসা খেলে গ্যাসে চাপ দেয়, খোসা ছাড়া এভাবে রান্না করবেন, গ্যাসের কোনো সমস্যা হবে না। এই তো আমি এভাবে ছেঁকে নিয়েছি। তারপরে রান্না করার জন্য চুলায় চলে আসলাম। কড়াইয়ে সরিষার তেল দিয়েছি, অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। তারপরে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরা। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিয়েছি। তারপরে একটু হলুদের গুঁড়া আর দিয়েছি মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম এক মিনিটের মতো। এতে করে সরিষা ইলিশে সুন্দর একটা কালার আসে। এই মশলাটা যেন পুড়ে না যায় এজন্য একটু জল দিয়ে মশলাটা আমি জাল করে নিয়েছি। এই যে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এখনই এখানে দিয়ে দিলাম সরিষার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই জলটা। জলটা দিয়ে আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই একটু পরিমাণে কম দিবেন, যেহেতু সরিষা পেস্ট করার সময় লবণ দেওয়া হয়েছে, মাছে লবণ দেওয়া আছে, এজন্য একটু কম দিবেন। এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আমি পাঁচ মিনিট জাল করে নিব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা তুলে নিলাম। এক এক করে আমি মাছগুলো উল্টিয়ে দিব। আর ইলিশ মাছ কিন্তু এমনিতে একটু নরম থাকে, এজন্য সাবধানের সাথে উল্টিয়ে দিতে হবে যেন না ভেঙে যায়। সবগুলো মাছ উল্টিয়ে দিয়ে এবার নিচের পাশটাও আমি পাঁচ মিনিট মানে জাল করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এখনই উপরে দিয়ে তিনটা কাঁচামরিচ দিলাম। এই মরিচ তিনটা হচ্ছে ঝালের জন্য না, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখনই উপর দিয়ে আমি এক চামচের মতো সরিষার তেল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা আরও পাঁচ মিনিট একেবারে লো হিটে জাল করে গ্যাসটা বন্ধ করে নেব। গ্যাসটা বন্ধ করে নিয়েছি। সর্ষে ইলিশ রান্না হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন।